जय जयकार।
राजा कौन है, कौन है दुनिया का बादशाह? यीशु है उसका नाम, यीशु है उसका नाम। तो करो जय जयकार, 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 तो करो जय जयकार।
আমি শিল্পী নয় আর গলাও ঠিক নয়, ফাটা বস, তবু চেষ্টা করি প্রভুর জন্য। রাজার কুমার কাঁটার মুকুট পরে ক্রুশের উপরে, রাজার কুমার কাঁটার মুকুট পরে ক্রুশের উপরে। দৃশ্য এমন দেখার পরে, দৃশ্য এমন দেখার পরে, কার চোখে জল না ঝরে, কার চোখে জল না ঝরে। রাজার কুমার কাঁটার মুকুট পরে ক্রুশের উপরে, হাতে পায়ে তার পেরেক গাঁথা, রক্তে ভিজে যায় গলগাথা। হাতে পায়ে তার পেরেক গাঁথা, রক্তে ভিজে যায় গলগাথা, গলগাথা। লজ্জাতে সূর্য আকাশে লুকায়, যিশু কেন ক্রুশে মানুষ আজও বোঝে নাই। লজ্জাতে সূর্য আকাশে লুকায়, যিশু কেন ক্রুশে মানুষ আজও বোঝে নাই, আজও বোঝে নাই। রাজার কুমার কাঁটার মুকুট পরে ক্রুশের উপরে, রাজার কুমার কাঁটার মুকুট পরে ক্রুশের উপরে। সকল পাপের সমাপ্তি ঘোষণা করে প্রাণ রাখিলেন যিশু পিতার কোলে। পাপের সমাপ্তি ঘোষণা করে প্রাণ রাখিলেন যিশু পিতার কোলে, পিতার কোলে। রাজার কুমার কাঁটার মুকুট পড়ে ক্রুশের উপরে। রাজার কুমার কাঁটার মুকুট পড়ে ক্রুশের উপরে, পড়ে ক্রুশের উপরে।
জীবনের একটাই ধ্যান, শুধু ঈশ্বর অনুসন্ধান। প্রার্থনা করি রাতি, কবে ঈশ্বরে হব বিলীন। জীবনের একটাই ধ্যান, কবে ঈশ্বর অনুসন্ধান। প্রার্থনা করি রাতি, কবে ঈশ্বরে হব বিলীন। লা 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 লা। জীবনের একটাই ধ্যান, কবে ঈশ্বর অনুসন্ধান। প্রার্থনা করি রাতি, কবে ঈশ্বরে হব বিলীন। একটাই মন্ত্র নিয়ে এক হয়ে যাক সব মন। প্রভু যিশুর কৃপায় পবিত্র হবে জীবন। একটাই মন্ত্র নিয়ে এক হয়ে যাক সব মন। প্রভু যিশুর কৃপায় পবিত্র হবে জীবন। জীবনের একটাই ধ্যান, শুধু ঈশ্বর অনুসন্ধান প্রার্থনা করি রাতি, কবে ঈশ্বরে হব।
জয় যিশু। দেরনা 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 দেরনা, তোমার মুখ উজ্জ্বল করো, তাহাতে আমি পরিত্রাণ পাইব। তোমার মুখ উজ্জ্বল করো, তাহাতে আমি পরিত্রাণ পাইব। হে সদা প্রভু বাহিনী গণের ঈশ্বর,
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন সুইচড অফ আছে। অনুগ্রহ।
আমাদিগকে ফেরাও। হে সদা প্রভু বাহিনী গণের ঈশ্বর, আমাদিগকে ফেরাও। আমরা তোমার নামে গাহিব, আমরা তোমার নামে গাহিব। তুমি আমাদিগকে সঞ্জীবিত করো, তুমি আমাদিগকে সঞ্জীবিত করো। আমার পাপ ক্ষমা করো, তাহাতে আমি ক্ষমা পাইব। আমার পাপ ক্ষমা করো, তাহাতে আমি ক্ষমা পাইব। হে সদা প্রভু বাহিনী গণের ঈশ্বর, আমাদিগকে ফেরাও। হে সদা প্রভু বাহিনী গণের ঈশ্বর,
আমাদিগকে ফেরাও, আমরা তোমার নামে গাহিব, আমরা তোমার নামে গাহিব, তুমি আমাদিগকে সঞ্জীবিত করো, তুমি আমাদিগকে সঞ্জীবিত করো।
হাততালি দিই সবাই। হ্যাঁ, ঈশ্বরের ধন্যবাদ দিই, কত সুন্দর গান করলো। হ্যাঁ, ঈশ্বর যেন এইভাবে আমাদের সন্তানদেরও আশীর্বাদ করে। তো আমরা শেষ করব, আমরা প্রার্থনায় যাব। হ্যাঁ, সবাই আমরা হৃদয় দিয়ে আমরা চোখ বন্ধ করব আর প্রার্থনায় যাব। আমাদের আঙ্কেল প্রার্থনা করে আমাদের শেষ করব।
সকলকে আরেকবার ধন্যবাদ যে আমরা অনেকক্ষণ ধরে প্রভুতে আনন্দ করেছি এবং আমরা সকলকে আনন্দও দিয়েছি, তাই না? শুধু আমরা নিজেরা করিনি, এবং আপনারাও সকলে এসেছেন আমাদের এই ছোট্ট সভাতে যোগ দিয়েছেন। বিশ্বাস করি ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করেছেন। আপনারাও আমাদের জন্য প্রার্থনা করবেন, আমরাও আপনাদের জন্য প্রার্থনা করব। এবং আগামী দিনে যদি সম্ভব হয় এবং আপনারা যদি চান, আমাদের ভাইদের সঙ্গে যোগাযোগ করে আমাদের মিশনে প্রতি রবিবার ওখানে সকাল থেকে উপাসনা হয়, দুপুরবেলা এরাই সমস্ত আমরা আমাদের বিশ্বাসী ভাই বোনরাই তারা খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করে। তারা দুপুরবেলায় উপাসনা পরে খাওয়া দাওয়া করে, আবার বিকালে উপাসনা করে তারপরে রাত সন্ধ্যের দিকে সব বাড়ি ফেরে। সুতরাং সারাদিনই প্রতি রবিবার সেখানে উপাসনা হয় দুবার করে। আপনারা সকলে স্বাগত সেখানে, সেখানে যেতে পারেন। আগামী আমাদের বেশ কিছু প্রোগ্রাম আছে, আর যোগাযোগ করবেন ভাইদের সঙ্গে যদি ইচ্ছা হয় আপনারা আসতে পারেন। আর আমার জন্য প্রার্থনা করবেন, আমি জানি না আমি যেখানে যাই সে বলে স্বর্গে গেল ঢেকি ধান ভাঙে, আমার কোনো জায়গাতেই বাকি নেই, যেখানে যাই আমাকে ঈশ্বরের বাক্য বলতে হয়, প্রচার করতে হয়। আমি যাব শিলিগুড়িতে এখন, শিলিগুড়িতে একটা চার্চ আমাকে প্রভু দিয়েছেন, আর সেই চার্চেও আমি এখন প্রভুর বাক্য দিই যখন যাই। তারাও ফোন করছে যে আঙ্কেল কবে আসবেন, কবে আসবে। তা প্রার্থনা করবেন জানি যতদিন থাকি প্রভু রাখেন আমাকে, যেন প্রভুর সেবা করে যেতে পারি আমি এবং আমার পরিবার। যিহোশূয় কি বলছে চব্বিশ কি বলছে? আমি এবং আমার পরিবার আমরা সদা প্রভুর সেবা করব। আমরা আসুন প্রার্থনা করি। আমি জানি অনেক অনেক প্রার্থনা আছে, যে যার মনে মনে প্রার্থনা করব এবং আমি প্রত্যেকের জন্য প্রার্থনা করি, বিশেষ করে এই পরিবারকে যারা সমস্ত সমগ্র পরিবার প্রভুকে দিয়েছে, প্রভুকে গ্রহণ করেছে এবং অনেক উদ্যোগী হয়েছে। আমি খুব খুশি যারা প্রভুতে উদ্যোগী। উদ্যোগী খুব কম লোক হয়, প্রভুকে ভালোবাসে, প্রভুর জন্য উদ্যোগী খুব কম হয়, কিন্তু প্রভুর জন্য উদ্যোগী। ঈশ্বর যেন এদেরকে আরও ব্যবহার করেন। আমাদের প্রার্থনা আছে যে এই অঞ্চলে যেন প্রভু এদেরকে দিয়ে একটি মণ্ডলী তৈরি করেন, যে মণ্ডলীতে আশেপাশে বিশ্বাসীরা এসে জীবন পাবে। আর ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। আমি প্রার্থনা করি। বাবা, আবার তোমার ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, কারণ তুমি সকল গৌরব, প্রশংসা, মহিমা, সম্মান পাওয়ার যোগ্য ঈশ্বর। তুমি ছাড়া পৃথিবীতে আর কোনো ঈশ্বর নেই, ছিল না, থাকবে না। তুমি জীবন্ত ঈশ্বর। আমরা সকালে দেখেছি যে তোমার মধ্যে তুমি সেই জীবন্ত ঈশ্বর, যে যার হাতে আমাদের জীবন, আমাদের গতি, আমাদের আমাদের সত্তা। তুমি রাখলে আমরা আছি, তুমি না রাখলে আমরা নেই। আমরা শিখেছি যে আমাদের সমস্ত কিছু, সমস্ত কিছু যেন তোমাতে আমরা সমর্পণ করি, বিশ্বাস করি, তোমাকে প্রেম করি আমাদের হৃদয়, মন, আত্মা দিয়ে, যেন শুকনো প্রেম যেন না হয়, আমাদের প্রেম যথার্থ আগাপে প্রেম হয়। আর আমরা জানি তুমি যাদেরকে প্রেম করো, যাদেরকে আহ্বান করো, তাদের জীবনে যা কিছু ঘটে মঙ্গলার্থে কাজ করে। সুতরাং আমাদেরকে সেই মঙ্গল বুঝতে এবং তা বুঝে তোমার ধন্যবাদ করার মতো মতন মানসিকতা দিও, যেন আমাদের দুঃখ, কষ্ট, অভাব, অনটন, সমস্যা নিয়ে আমরা যেন শোকাতর না হয়ে পড়ি, কিন্তু আমরা তোমার ইচ্ছা বোঝার জন্য তোমার হাতে সমর্পিত হই। ধন্যবাদ দিই এই পরিবার থেকে এত সুন্দর মিটিংয়ের ব্যবস্থা করেছে এবং সমস্ত খাওয়া দাওয়ার আয়োজন সব করেছে, থাকার ইয়ে ইত্যাদি, সেই জন্য প্রভুকে কাছে ধন্যবাদ দিই। এবং তাদের আগামী ভবিষ্যতে তাদের জীবনে ঈশ্বরের যে পরিকল্পনা তা যেন সিদ্ধ হয়, তাদের সন্তানাদি যারা আছে যেন প্রভুতে তারা বৃদ্ধি পায় এবং উপযুক্ত সময়ে তারা সাক্ষ্য বহন করতে পারে। যত ভাই বোন বিভিন্ন জায়গা থেকে এসেছিলেন, চলে গেছেন, বিশ্বাস করে নিরাপদে পৌঁছেছেন, এবং যারা এখনো আছেন প্রভু, আমরা তো কিছু দিতে পারিনি, কিন্তু আমরা বিশ্বাস করি পবিত্র আত্মন তুমি প্রত্যেককে তাদের হৃদয়ে ভরে দিয়েছ। নিশ্চয়ই তারা পূর্ণ হয়ে তোমার ধন্যবাদ করবে, তোমার প্রশংসা করবে আজীবন, কারণ তুমি সেই একমাত্র ঈশ্বর। প্রভু, তাদের সমস্যা তুমি জানো, তাদের প্রয়োজন তুমি জানো।
তাদের প্রভু শারীরিক দুর্বলতা তাও তোমার জানা আছে, সাংসারিক সমস্যা তাও তোমার জানা আছে। আমরা সব ভার তোমার হাতে রাখি। তোমার মঙ্গল ইচ্ছা প্রত্যেকটি ভাই বোনের জীবনে সিদ্ধ হোক। আমরা প্রার্থনা করি যারা এই গ্রামে যারা তোমার বাক্য শুনেছেন, উপস্থিত না হয়েও মাইকে যারা শুনেছেন বা তোমার বাক্য পেয়েছেন, তারা যেন সত্য জানতে পারে এবং সেই সত্য তাদেরকে স্বাধীন করে। এই গ্রামবাসীর জন্য প্রার্থনা করি যেন এই গ্রামবাসী একদিন সত্য জানে এবং তারাও তোমার হয়। যারা বিপক্ষ, যারা তোমার প্রতিকূল অবস্থা সৃষ্টি করে, নানা রকম সমস্যা সৃষ্টি করে, তুমি তাদের ক্ষমা করো এবং তাদেরকেও তোমার চরণে তুমি ডেকে নিয়ে এসো প্রভু, যেন তাদের মন পরিবর্তন হয় এবং তারাও তোমাকে তাদের একমাত্র ত্রাণকর্তা বলে স্বীকার ও বিশ্বাস করে। যারা আমাদের পরিচর্যার ব্যবস্থা করেছে, রান্না বান্না অনেক কষ্ট করে করেছে, প্রভু তাদেরকে দিন প্রতিদিন তুমি বল শক্তি দিও এবং তাদের সঙ্গে সঙ্গে থেকেও তোমার সেবায় আরও ব্যবহার করো। আমাদের যত মা বোনেরা এসেছিল, বাইরে এসেছিল, প্রত্যেকেই তোমার পরিচর্যার কাজে ব্যস্ত ছিল, ধন্যবাদ দিই। এদের এদের মধ্যে আরও প্রেম দাও, যেন আমরা সর্বদা এই রকমভাবে একটা নতুন সমাজ গড়ে তুলতে পারি, যে সমাজ তুমি করতে চেয়েছিলে, সেই নতুন সমাজ, যে সমাজকে আর পাড়া প্রতিবাসী যারা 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 প্রভু পরজাতি তারা দেখবে এবং তোমার প্রশংসা করবে। আমরা এই রাত্রিকালে আ প্রভু সমর্পিত হই, যারা ফিরে যাবেন তাদের সকলকে নিরাপদে পৌঁছে দিও এবং প্রত্যেককে সুনিদ্রা দিও। আবার কালকে দিন সুন্দর দিন দেখে তোমার প্রশংসা গৌরব করতে পারি, আশীর্বাদ করো। বৃদ্ধ বৃদ্ধা অসুস্থ যে যা যারা আছে আমাদের বিশ্বাসী ভাই বোন, এছাড়া আরও পাড়া প্রতিবাসী আত্মীয় পরিজন, প্রত্যেককে তোমার আরোগ্যতা তুমি দান করো। ধন্যবাদ দিই। ছেলে মেয়েদেরকে তুমি জ্ঞান বুদ্ধি দিয়ে তোমার তোমার শিক্ষায় আরো বড় করে তোলো, যেন তারা তোমার পক্ষে দাঁড়াতে পারে। আমাদের প্রার্থনা শুনলে বাবা, সেই জন্য ধন্যবাদ দিই। এই প্রার্থনা আমাদের ত্রাণকর্তা মুক্তিদাতা প্রভু যিশুর নামে চাই, আমেন। আমরা প্রভু প্রার্থনা করি, হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন পৃথিবীতে তেমন সিদ্ধ হোক। আর আমাদের দৈনিক আহার আমাদের দাও, আমাদের সকল অপরাধ ক্ষমা করো, আমরা যেমন আপন আপন অপরাধীদের ক্ষমা করেছি। আর আমাদের পরীক্ষাতে এনো না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য পরাক্রম মহিমা যুগে যুগে তোমার হোক, আমেন। এখন পিতা ঈশ্বরের প্রেম, প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ, পবিত্র আত্মার সহভাগিতা, শান্তি, আনন্দ, আরোগ্যতা বিশ্বের সকল বিশ্বাসী ভাই বোনের সঙ্গে উপস্থিত আমাদের এই সকল ভাই বোন এবং সকল ভাই বোনের পরিবারের সঙ্গে এখন থেকে চিরকাল বিরাজ করুন। আমেন, আমেন।
হালেলুয়া, আমেন। সকলকে জয় যিশু।